আসসালামু আলাইকুম, Village Shop BD থেকে আপনাদের সাথে আছে আমি রাশিদুল ইসলাম। তো আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 7 তারিখ। তো আজকে বাজারে তেমন আম নাই, 3 থেকে 4টা গাড়ি হবে। তো এই গাড়িগুলোতে আমি আম দেখতে পাচ্ছি কাটিমন, এবং এই আমগুলোর দাম যদি আমি ওনাদেরকে জিজ্ঞাসা করি তাহলে আপনারা আজকের সেপ্টেম্বর মাসের 7 তারিখ, তো আজকের বাজারটা আপনারা জানতে পারবেন। তো আপনারা এখন যে আমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটিমন আম। তো আমের সাইজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর আছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এবং এই আমটার দাম কত টাকা চাচ্ছেন আমি যদি বাগান মালিককে জিজ্ঞাসা করি তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আমটা কার ভাই? আপনার কত টাকা মন চাচ্ছেন এটা? 10,000 টাকা মন। পার্টি আসছে, কত টাকা বলছে? পার্টি কত বলছে? 8,200-300। তো এই আমটা যেটা দেখতে পাচ্ছেন এটা ওনারা চাচ্ছেন 10,000 টাকা মন এবং ব্যাপারী বলেছেন 8,200-300 টাকা। তো আপনারা সাপাহার বাজারের আমের দাম জানতে পাচ্ছেন এবং আপনারা আমের সাইজগুলোও দেখতে পাচ্ছেন। এবং আমি ওখানে যদি আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, ওই গাড়িতে ওখানে যদি জিজ্ঞাসা করি আমের দাম ওনারা কত যাচ্ছেন, এই আমটা কিন্তু ওইটার থেকে অনেক সুন্দর আছে এবং আপনারা আমের সাইজটা দেখতে পাচ্ছেন। আমটা দাম আমি যদি জিজ্ঞাসা করি, ভাই আমটা কার? আপনার? আপনার কত টাকা চাচ্ছেন মন? 10,000 টাকা। এটা 10,000 টাকা লাগাচ্ছে। আপনি কত চাচ্ছেন? 11,000। তো এই আমটা 11,000 চাচ্ছেন। এটা কোথায় আম? আর ওইটা তো গরুর মধ্যে না, ওইটা কত চাচ্ছেন? ওইটা 9.5। তো এখানে যেই আমটা আছে এটা হচ্ছে গৌড়মতি আম। তো আপনারা জানেন গৌড়মতি আমের সম্পর্কে। তো এটা 9,500 টাকা মন চাচ্ছেন। এটার দাম কি ব্যাপারী বলছে? কত টাকা? 9.5 বিক্রি। ও, তো এটা বিক্রি 9.5। তো আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি ভ্যান। তো ওখানে আরো একটি গাড়ি আছে, আমি যদি ওই গাড়িটাতে দেখাই একটু আপনাদের।
2 কেজি লেপি লাও, 2 কেজি।
তো আপনারা এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত গৌড়মতি আম। এটা গৌড়মতি আম। আমি যদি আম যিনি নিয়ে আসছেন ওনাকে জিজ্ঞাসা করি আপনার আমটার দাম ওনারা কত টাকা চাচ্ছেন, তাহলে আপনারা বিষয়টি আরো পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আমটা কার চাচা? আপনার কত টাকা চাচ্ছেন এটা? 8,500 টাকা। তো এই আমটা 8,500 টাকা মন চাচ্ছেন। তো আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 7 তারিখ। তো এই আমটা 8,500 টাকা মন চাচ্ছেন। ব্যাপারী কত বলছে দাদা?
7.5।
ব্যাপারী কত বলছে দাদা? ব্যাপারী 7.5। ব্যাপারী 7,500 বলেছেন। তো আপনারা সাপাহার বাজারের এই আমের বাজারের দামগুলো জানতে পারছেন এবং আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটা সম্ভবত কাটিমন। তো আমি যদি আপনাদেরকে আমের সাইজটা দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটিমন আম এবং আমের এটা হচ্ছে টিস্যু করা আম এবং আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আম যিনি নিয়ে আসছেন ওনাদেরকে আমি যদি আমের দামটা কত জিজ্ঞাসা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভাই এটা কার আম? এটা আপনার? অনেক আম। কোথায় কার আম এটা? কোথায় কার আম?
গোয়ালা গোয়ালা
গোয়ালা। কত করে মন চাচ্ছেন এটা?
12,000।
12,000 টাকা। তো এটা দেখতে পাচ্ছেন এটা 12,000 টাকা মন চাচ্ছেন। এবং এখানে আমি ব্যাপারীও দেখতে পাচ্ছি। ভাই আপনি আম কিনতেছেন নাকি? তো এটা 12,000 টাকা মন চাচ্ছেন আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এবং আমের কালারটি খুব সুন্দর আছে এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন কালারটি খুব ফ্রেশ আছে। আমি যদি আপনাদেরকে আমগুলো ধরে ধরে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 7 তারিখ। তো এবং আজকে হচ্ছে আম তেমন খুব একটা আসেনি। তো এখানে আরো একটি আম আমি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সম্ভবত গাছ পাকা। এটা গাছ পাকা না? কত করে ক্যারেট চাচ্ছেন?
4,000 টাকা।
4,000 টাকা। 4,000 টাকা ক্যারেট। তো এটা হচ্ছে গাছ পাকা আম, ওনারা 4,000 টাকা ক্যারেট চাচ্ছেন। তো আপনারা আমের সাইজগুলো দেখতে পাচ্ছেন। তো আম কিন্তু এখন বর্তমান মোটামুটি শেষের পথে। আজকে আমি বলতেছি সেপ্টেম্বর মাসের 7 তারিখ। তো অন্য অন্য দিন আজ থেকে প্রায় 6 থেকে 7 দিন আগে আমের বাজারটা অনেক ছিল, প্রায় 20 থেকে 25টা মতন গাড়ি থাকতো অল টাইম। কিন্তু আজকে একটু আম সিজনটা কমে আসতেছে। তো আপনারা যারা সাপাহার থেকে ফ্রেশ এবং ফরমালিন মুক্ত এই আমগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমি স্ক্রিনে বিভিন্ন ধরনের মালিকের যোগাযোগের নম্বর দিয়ে থাকি আপনাদেরকে, আপনারা ওখান থেকে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি চান আমাদের থেকে নেবেন তাও আপনারা আমাদের থেকে নিতে পারেন, কারণ যেহেতু আমার সাপাহারে আড়ত আছে। এবং আপনারা চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি পেজে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।